আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আলোচনা করব বাহাদুর শাহ পার্ক নিয়ে। হ্যাঁ, এই বাহাদুর শাহ পার্ক পুরান ঢাকার সদরঘাট এলাকার লক্ষ্মীবাজারে অবস্থিত একটি ঐতিহ্যবাহী উদ্যান। 1885 সালের 17ই ফেব্রুয়ারি স্যার সলিমুল্লাহর পুত্র খাজা হাফিজুল্লাহ স্মরণে বর্তমান জগন্নাথ ভার্সিটির সামনের পার্কে একটি স্মৃতিস্তম্ভ স্থাপন করা হয়। ডিম্বাকৃতির এই পার্কটিকে ঘিরে 7টি রাস্তা একত্রিত হয়েছে। গাছপালার ছায়াঘেরা মনোরম পরিবেশের এই বাহাদুর শাহ পার্কে আরও আছে নবাবজাদা খাজা হাফিজুল্লাহ স্মরণে তৈরি স্মৃতিস্তম্ভ এবং সিটি কর্পোরেশন কর্তৃক নির্মিত সুন্দর ফোয়ারা। 1957 সালে নবাব খান বাহাদুর পার্কটির নাম পরিবর্তন করে বাহাদুর শাহ পার্ক রাখেন। বন্ধুরা, আমরা যদি এই বাহাদুর শাহ পার্কের ইতিহাস সম্পর্কে জানতে চাই তাহলে জানতে পারি 18 শতকের শেষের দিকে বাহাদুর শাহ পার্কের স্থানে আর্মেনীয়দের একটি বিলিয়ার্ড ক্লাব ছিল। স্থানীয়রা এই বিলিয়ার্ড বলকে আন্টা নামে ডাকত। ফলে ক্লাবঘর ও ক্লাব সংলগ্ন মাঠ আন্টাঘর এবং আন্টা ময়দান নামে পরিচিতি লাভ করে। তারপর 1857 সালের সিপাহী বিদ্রোহের পর সাধারণ মানুষের মনে ভয় জাগাতে ইংরেজ শাসকেরা বিপ্লবী সিপাহীদের লাশ এনে আন্টা ময়দানের বিভিন্ন গাছের ডালে ঝুলিয়ে রেখেছিল। পরবর্তীতে 1858 সালে রানী ভিক্টোরিয়া কর্তৃক ভারতবর্ষের শাসনভার গ্রহণের ঘোষণাপত্র আন্টা ময়দানে পাঠ করা হয় এবং সেই কারণে এই স্থানটি ভিক্টোরিয়া পার্ক নামে নতুন পরিচয় লাভ করে। 1957 সালে সিপাহী বিদ্রোহের শতবর্ষী পালন উপলক্ষে ভিক্টোরিয়া পার্কে স্মৃতিস্তম্ভ নির্মাণ করে পার্কের নাম বাহাদুর শাহ পার্ক করা হয়।
আর এই পার্কটি খোলা থাকে সকাল 10টা 30 মিনিট থেকে বিকেল 5টা পর্যন্ত এবং এই পার্কের কোনো টিকিট প্রয়োজন হয় না। বন্ধুরা, এই বাহাদুর শাহ পার্কের আশেপাশেই আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান রয়েছে ঘোরার মতো। আমরা যদি খেয়াল করি, পার্কের কাছেই রয়েছে সদরঘাট, আহসান মঞ্জিল, বিউটি বোর্ডিং। হাতে সময় থাকলে ঘুরে আসতে পারবেন এইসব জায়গাগুলো থেকে। এই বাহাদুর শাহ পার্কে কিভাবে যাবেন? ঢাকার যে কোনো স্থান থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আসার বিভিন্ন গণপরিবহন রয়েছে। বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে আসলেই বাহাদুর শাহ পার্কের প্রবেশপথ দেখতে পাবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বে দেখা হবে। আল্লাহ।